ওই মালাকুল মউত আজরাইল সকলের রূহকে কবজ করে, সকলের দেহ থেকে প্রাণবায়ুকে বের করে নিয়ে যায়।
ওই মালাকুল মউত আজরাইল সকলের রূহকে কবজ করে, সকলের দেহ থেকে প্রাণবায়ুকে বের করে নিয়ে যায়।
কারো কাছ থেকে অনুমতি নেয় না, কারো কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা লাগে না।
কারো কাছ থেকে অনুমতি নেয় না, কারো কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা লাগে না।
আল্লাহর পক্ষ থেকে অর্ডার পাওয়ার পরে, হুকুম পাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ার পরে মালাকুল মউত আজরাইল তার দেহ থেকে প্রাণবায়ু, দেহ থেকে রূহ কবজ করে নিয়ে যায়।
আল্লাহর পক্ষ থেকে অর্ডার পাওয়ার পরে, হুকুম পাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ার পরে মালাকুল মউত আজরাইল তার দেহ থেকে প্রাণবায়ু দেহ থেকে রূহ কবজ করে নিয়ে যায়।
কিন্তু ওই মালাকুল মউত আজরাইল একটা মানুষের জান কবজের সময় অনুমতি নিয়েছিলেন, তিনি আর কেউ না, তিনি হলেন আমাদের আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু ওই মালাকুল মউত আজরাইল একটা মানুষের জান কবজের সময় অনুমতি নিয়েছিলেন, তিনি আর কেউ না, তিনি হলেন আমাদের আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠাইলেন, যাও যাও যাও, মালাকুল মউতকে বললেন, যাও আমার বন্ধু নবীর কাছে যাও, বন্ধুর কাছে যাও, রবের মুলাকাতের জন্য তাকে আমার নবীকে আহ্বান করো।
আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠাইলেন, যাও যাও যাও, মালাকুল মউতকে বললেন, যাও আমার বন্ধু নবীর কাছে যাও, বন্ধুর কাছে যাও, রবের মুলাকাতের জন্য তাকে আমার নবীকে আহ্বান করো।
এবার আজরাইল আমার নবীর কাছে আসলেন।
এবার আজরাইল আমার নবীর কাছে আসলেন।
আমার নবীর কাছে আসার পরেই আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রবের মুলাকাতে সাক্ষাতের সময় হয়ে গিয়েছে, আপনাকে রবের মুলাকাতে চলে যাইতে হবে।
আমার নবীর কাছে আসার পরে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রবের মুলাকাতে সাক্ষাতের সময় হয়ে গিয়েছে, আপনাকে রবের মুলাকাতে চলে যাইতে হবে।
এই কথা বলার পর আমার আজরাইল বলতেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহ মুবারক কবজ করব।
এই কথা বলার পর আমার আজরাইল বলতেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহ মুবারক কবজ করব।
আর নবী বললেন, যদি অনুমতি না দেয়।
আর নবী বললেন, যদি অনুমতি না দেয়।
আর আজরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি অনুমতি না দেন আমার আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন।
আর আজরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি অনুমতি না দেন আমার আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন।
এবার আমার নবী ডাক দিয়া বললেন, ও আজরাইল, আমার তো এখনো আরো অনেক কাজ বাকি আছে।
এবার আমার নবী ডাক দিয়া বললেন, ও আজরাইল, আমার তো এখনো আরো অনেক কাজ বাকি আছে।
না আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কই?
না আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কই?
ও আজরাইল, আজরাইল বলল, জিবরাইল ফিস সামাইল উলা, জিবরাইল প্রথম আকাশের মধ্যে রয়েছে।
আজরাইল, আজরাইল বলল, জিবরাইল ফিস সামাইল উলা, জিবরাইল প্রথম আকাশের মধ্যে রয়েছে।
যাও যাও, আমার ভাই জিবরাইলকে খবর দাও আমার কাছে আসার জন্য, ওই জিবরাইলের সঙ্গে আমার গুরুত্বপূর্ণ কথা রয়েছে।
যাও যাও, আমার ভাই জিবরাইলকে খবর দাও আমার কাছে আসার জন্য, ওই জিবরাইলের সঙ্গে আমার গুরুত্বপূর্ণ কথা রয়েছে।
আবার ওই জিবরাইলের কাছে খবর জানানো হইল।
আবার ওই জিবরাইলের কাছে খবর জানানো হইল।
আজরাইল জিবরাইলের কাছে গেল।
আজরাইল জিবরাইলের কাছে গেল।
জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আসলেন।
জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আসলেন।
জিবরাইল বুঝতে পারল, আর বোঝার পরে ওই জিবরাইল দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করা শুরু করলো।
জিবরাইল বুঝতে পারলো, আর বোঝার পরে ওই জিবরাইল দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করা শুরু করলো।
নবীও দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করলো।
নবীও দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করলো।
এবার আমার নবী ডাক দিয়া বলল, ও জিবরাইল, তুমি কেন কান্না করতেছো?
এবার আমার নবী ডাক দিয়া বলল, ও জিবরাইল, তুমি কেন কান্না করতেছো?
ও জিবরাইল, তুমি কেন কান্না করতেছো?
ও জিবরাইল, তুমি কেন কান্না করতেছো?
আবার জিবরাইল আমার নবীকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আবার জিবরাইল আমার নবীকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আপনি তো রবের মুলাকাতে অতি শীঘ্রই চলে যাবেন, আপনি কেন কান্না করতেছেন?
আপনি তো রবের মুলাকাতে অতি শীঘ্রই চলে যাবেন, আপনি কেন কান্না করতেছেন?
আপনার তো কান্না মানাই না।
আপনার তো কান্না মানাই না।
ও নবী আমার, আপনার কান্না মানাই না, আপনি কেন কান্না করতেছেন?
ও নবী আমার, আপনার কান্না মানাই না, আপনি কেন কান্না করতেছেন?
ও নবী আমারে বলেন না।
ও নবী আমারে বলেন না।
এবার আমার নবী বললেন, ও জিবরাইল, তুমি আগে বলো না তুমি কেন কান্না করতেছো?
এবার আমার নবী বললেন, ও জিবরাইল, তুমি আগে বলো না তুমি কেন কান্না করতেছো?
এবার জিবরাইল ডাক দিয়া বলে, নবী গো, আমি কেন কান্না করি জানেননি?
এবার জিবরাইল ডাক দিয়া বলে, নবী গো, আমি কেন কান্না করি জানেননি?
কেন কান্না করি জানেননি?
কেন কান্না করি জানেননি?
আমি আল্লাহ রাব্বুল আলামিন
আমি আল্লাহ রাব্বুল আলামিন
আমাকে ওহী নিয়ে আসার জন্য সমস্ত পয়গম্বরের কাছে আসার দায়িত্ব আমাকে দিয়েছেন।
আমাকে ওহী নিয়ে আসার জন্য সমস্ত পয়গম্বরের কাছে আসার দায়িত্ব আমাকে দিয়েছেন।
আমি প্রত্যেক পয়গম্বরের কাছে গিয়েছি, আমি কারু কাছে 10 বার, কারু কাছে 15 বার, কারু কাছে আমি 100 বার, কারু কাছে 200 বার।
আমি প্রত্যেক পয়গম্বরের কাছে গিয়েছি, আমি কারু কাছে 10 বার, কারু কাছে 15 বার, কারু কাছে আমি 100 বার, কারু কাছে 200 বার।
আমার আল্লাহর হাবিব মূসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সঙ্গে অনেক কথাবার্তা বলেছেন, যিনি হলেন কালিমুল্লাহ, ওই মূসা পয়গম্বর,
আমার আল্লাহর হাবিব মূসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সঙ্গে অনেক কথাবার্তা বলেছেন, যিনি হলেন কালিমুল্লাহ, ওই মূসা পয়গম্বর,
ওই মূসা পয়গম্বরের কাছে আমি একবার নয়, দুইবার নয়, 700 বার গিয়েছি।
ওই মূসা পয়গম্বরের কাছে আমি একবার নয়, দুইবার নয়, 700 বার গিয়েছি।
আরো অনেক পয়গম্বরের কাছে গিয়েছি, কারু কাছে 1000 বার, কারু কাছে 1500 বার, কারু কাছে 2000 বার আমি জিবরাইল গিয়েছি।
আরো অনেক পয়গম্বরের কাছে গিয়েছি, কারু কাছে 1000 বার, কারু কাছে 1500 বার, কারু কাছে 2000 বার আমি জিবরাইল গিয়েছি, কিন্তু আপনি নবীর কাছে আমি একবার যাই নাই, দুইবার যাই নাই।
কিন্তু আপনি নবীর কাছে আমি একবার যাই নাই, দুইবার যাই নাই। আপনি নবীর কাছে একবার দুইবার নাই, আমি 1000 বার 2000 বার নয়, আপনি নবীর কাছে আমি আল্লাহর হুকুমে 24,000 বার আপনার নিকট এসেছি।
আপনি নবীর কাছে একবার দুইবার নাই, আমি 1000 বার 2000 বার নয়, আপনি নবীর কাছে আমি আল্লাহর হুকুমে 24,000 বার আপনার নিকট এসেছি।
জবান থাকলে বলেন সুবহানাল্লাহ।
জবান থাকলে বলেন সুবহানাল্লাহ।
এবার আমার নবী ডাক দিয়া বললেন, জিবরাইল ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রবের মুলাকাতে চলে যাইবেন, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, রবের মুলাকাতে চলে যাবেন, আমার দায়িত্ব বন্ধ হয়ে যাবে।
এবার আমার নবী ডাক দিয়া বললেন, জিবরাইল ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রবের মুলাকাতে চলে যাইবেন, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, রবের মুলাকাতে চলে যাবেন, আমার দায়িত্ব বন্ধ হয়ে যাবে।
আমি জিবরাইল আর কার কাছে ওহী নিয়ে আসব?
আমি জিবরাইল আর কার কাছে ওহী নিয়ে আসবো?
নবুয়তের দরজাও বন্ধ, আর কোনো নবীও আসবে না।
নবুয়তের দরজাও বন্ধ, আর কোনো নবীও আসবে না।
আপনি নবীর মুবারক চেহারা, মুবারক কথা মালা, সুন্দর কথা মালা আর শুনতে পাইব না।
আপনি নবীর মুবারক চেহারা, মুবারক কথা মালা, সুন্দর কথা মালা আর শুনতে পাইব না।
ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন রবের মুলাকাতে, আর আপনার সঙ্গে সাক্ষাৎ হবে না।
ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন রবের মুলাকাতে, আর আপনার সঙ্গে সাক্ষাৎ হবে না।
এই জন্য আমি জিবরাইল কান্না করি, আমি জিবরাইল কান্না করে।
এই জন্য আমি জিবরাইল কান্না করি, আমি জিবরাইল কান্না করি।
আবার আমার নবী ডাক দিয়া বলতেছেন, জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করতেছেন?
আবার আমার নবী ডাক দিয়া বলতেছেন, জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করতেছেন?
আবার আমার নবী ডাক দিয়া বললে, ও ভাই জিবরাইল, আমি কেন কান্না করতেছি জানোনি?
আবার আমার নবী ডাক দিয়া বললে, ও ভাই জিবরাইল, আমি কেন কান্না করতেছি জানোনি?
আমি যদি দুনিয়া ছেড়ে চলে যাই,
আমি যদি দুনিয়া ছেড়ে চলে যাই,
রবের মুলাকাতে চলে যাই, আমার গুনাহগার উম্মতের দায়িত্বগুলাকে নিবে?
রবের মুলাকাতে চলে যাই, আমার গুনাহগার উম্মতের দায়িত্বগুলাকে নিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার উম্মত তো এতিম হয়ে যাবে, আমার উম্মতের কি অবস্থা, কি উপায় হবে?
আমার উম্মত তো এতিম হয়ে যাবে, আমার উম্মতের কি অবস্থা, কি উপায় হবে?
এই কথা বলার পর এই উত্তর যতক্ষণ না পর্যন্ত না পাবো, আমি ততক্ষণ পর্যন্ত আমি রূহ কবজের সিদ্ধান্ত আমি দিব না।
এই কথা বলার পর এই উত্তর যতক্ষণ না পর্যন্ত না পাবো, আমি ততক্ষণ পর্যন্ত আমি রূহ কবজের সিদ্ধান্ত আমি দিব না।
এবার জিবরাইল আমার আল্লাহর কাছে চলে গেল।
এবার জিবরাইল আমার আল্লাহর কাছে চলে
আল্লাহর কাছে যাওয়ার পরে রে আমার আল্লাহকে বলতে লাগলো, ও আল্লাহ গো, আপনার হাবিব আপনার বন্ধু নবী তো বলতেছেন আমার নবী দুনিয়া থেকে চলে যাবেন, রবের মুলাকাতে আপনার মুলাকাতে চলে আসবেন। তবে উম্মতের চিন্তায় নবী বেকারার হয়ে গেল, উম্মতের চিন্তায় নবী আমার বেকারার হয়ে গেল, উম্মতের জিম্মাদার দায়িত্ব কে নিবে? এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলল, ও জিবরাইল, যাও যাও, আমার হাবিবকে জানায়া দাও, আমার বন্ধুকে জানায়া দাও, আমার হাবিবকে জানায়া দাও, হাসর নাসর হওয়া পর্যন্ত আপনি নবীর উম্মতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্ব নিয়ে নিলেন। এই জন্য বাবারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেয় নাই। বান্দা, তুমি মনে কইরো না তোমাকে পাকড়াও করা হবে না, তোমাকে ধরা হবে না, তোমাকে ধরা হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীর দোয়ার বদলতে আমাদেরকে সরাসরি গজব, সরাসরি আযাব আমাদেরকে দিচ্ছে না, আমাদেরকে সুযোগ দিচ্ছে, আমাদেরকে ছাড় দিচ্ছে, আমাদেরকে সুযোগ দিচ্ছে। বান্দা, তুমি অন্যায় করো, অপরাধ করো, তুমি অন্যায় করো, অপরাধ করেছো, ফিরে আসো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্যায় অপরাধ সব কিছু আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।